নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্রে 24 সালে যে লোকসভা ভোট বা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই লোকসভা নির্বাচন বা লোকসভা ভোটের নিরিখে দমদম লোকসভাতে যে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে, সেই কেন্দ্রতে কোন দল বা অর্থাৎ কোন পার্টি কত ভোট পেয়েছে এবং কতগুলো বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে আছে জেনে নেওয়া যাক। এই দমদম লোকসভা আন্ডারে কখানা বিধানসভা কেন্দ্র বলে এবং কী কী। মোট 7টি বিধানসভা কেন্দ্র বলে আগেই বললাম, এবং বিধানসভা কেন্দ্রগুলো হলো খড়দা বা খড়দহ, দমদম উত্তর, দমদম, কামারহাটি, পানিহাটি, বরাহনগর, রাজারহাট, গোপালনগর। কী কী? খড়দহ বিধানসভা কেন্দ্র, কামারহাটি, পানিহাটি, দমদম উত্তর, দমদম সদর, রাজারহাট, গোপালনগর ও বরাহনগর, এই সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে। এবার এখানে প্রার্থী হয়েছেন এবারে বিজেপির শীলভদ্র দত্ত, টিএমসির সৌগত রায় এবং বাম অর্থাৎ বাম দলের কংগ্রেস সমর্থিত বাম দলের সিপিএমের প্রার্থী হয়েছেন সুজন চক্রবর্তী। এবার দেখে নেওয়া যাক এই সাতখানা বিধানসভা কেন্দ্রে দমদম লোকসভার আন্ডারে কোন বিধানসভায় কত ভোট পেয়েছে বিজেপি, টিএমসি ও সিপিএম। প্রথমে আসা যাক খড়দাহ। খড়দায় ভোট পেয়েছে বিজেপি 70,000 সামথিং, শীলভদ্র দত্ত। টিএমসি পেয়েছেন প্রায় 81,000 ভোট এবং সিপিএমের সুজন চক্রবর্তী তিনি পেয়েছেন প্রায় 32,700 সামথিং ভোট, 32,700 সামথিং ভোট। বলা যেতে পারে এখানে মূলত খড়দাতে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে। প্রায় 10,000 সামথিং ভোটে বা 10,972 ভোটে এগিয়ে আছে টিএমসি বিজেপির থেকে। দমদম উত্তরে বিধানসভা কেন্দ্রে বিজেপি শীলভদ্র দত্ত ভোট পেয়েছেন 80,000 সামথিং ভোট, টিএমসির সৌগত রায় ভোট পেয়েছেন 86,417 ভোট, প্রায় 86,000 সামথিং ভোট এবং সিপিএমের সুজন চক্রবর্তী পেয়েছেন 45,000 সামথিং ভোট। এখানেও টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে। সৌগত রায় অর্থাৎ টিএমসি প্রার্থী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত থেকে প্রায় 6,302 ভোটে বা 6,000 সামথিং ভোটে এগিয়ে আছে। পানিহাটি বিধানসভা কেন্দ্র, পানিহাটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন 59,474 ভোট, 59,000। টিএমসি প্রার্থী সৌগত রায় ভোট পেয়েছেন 71,909 এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী ভোট পেয়েছেন 35,849টি। তাহলে এখানে বিজেপি থেকে সৌগত রায় অর্থাৎ টিএমসি প্রার্থী প্রায় 12,435টা ভোটে এগিয়ে আছে। কোথায়? পানিহাটিতে বা পানিহাটি বিধানসভা কেন্দ্রে। কামারহাটিতে, কামারহাটি বিধানসভা কেন্দ্রে 43,211 ভোট পেয়েছে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, 43,211। ও সৌগত রয় টিএমসি প্রার্থী পেয়েছেন প্রায় 62,011 ভোট, 62,011 ভোট। ও সুজন চক্রবর্তী সিপিএম প্রার্থী অর্থাৎ বাম প্রার্থী পেয়েছেন 33,000 সামথিং ভোট কামারহাটি বিধানসভা কেন্দ্রে। বলা যেতে পারে এখানে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে। প্রায় 18,800 ভোটে কামারহাটিতে টিএমসি প্রার্থী সৌগত রায় এগিয়ে গেছে। বরাহনগর বিধানসভা কেন্দ্রে, বরাহনগর বিধানসভা কেন্দ্রে শীলভদ্র দত্ত অর্থাৎ বিজেপি প্রার্থী পেয়েছেন 57,450 ভোট ও সৌগত রায় টিএমসি প্রার্থী তিনি পেয়েছেন 69,427 ভোট, 69,427 ভোট। সুজন চক্রবর্তী সিপিএম প্রার্থী তিনি পেয়েছেন 29,527 ভোট, 29,527 ভোট। অর্থাৎ বরানগরও টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে। এখানে 11,900 সামথিং ভোটে, 11,900 সামথিং ভোটে এগিয়ে আছে বরানগর বিধানসভা কেন্দ্রে বিজেপি থেকে টিএমসি প্রার্থী সৌগত রয়। দমদম সদর, দমদম বিধানসভা কেন্দ্রে প্রায় 70,000-এর উপরে ভোট পেয়েছেন শীলভদ্র দত্ত বিজেপি প্রার্থী ও টিএমসি প্রার্থী যিনি সৌগত রায় বুড়ো ভাম তিনি ভোট পেয়েছেন 80,289টি ভোট। এবং সুজন চক্রবর্তী সিপিএম প্রার্থী বা প্রখর রাজনীতিবিদ ও প্রাক্তন যাদবপুর এমএলএ ও কেন্দ্রীয় পলিট ব্যুরোর সদস্য সুজন চক্রবর্তী ভোট পেয়েছেন দমদমে 32,714 ভোট। প্রায় এখানেও দমদম সদরে বিজেপি ভার্সেস টিএমসি লড়াই হয়েছে। এখানে 9,591 ভোটে সৌগত রায় এগিয়ে আছে টিএমসি প্রার্থী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত থেকে। রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র, যেটি দমদম লোকসভা আন্ডারে পড়ে, এই বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন শীলভদ্র দত্ত 75,162 ভোট, 75,162 ভোট। এবং সৌগত রায় টিএমসি প্রার্থী তিনি ভোট পেয়েছেন 75,236 ভোট। ও সুজন চক্রবর্তী ভোট পেয়েছেন 30,000 সামথিং ভোট বা 30,386টি ভোট বা 30,000 সামথিং ভোট পেয়েছেন সুজন চক্রবর্তী। প্রায় 74খানা ভোটে, অনলি 74 ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী সৌগত রায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত থেকে রাজারহাট গোপালনগর কেন্দ্র থেকে। যদি পোস্টাল ভোট দেখি আমরা, পোস্টাল ভোটে 1781টা ভোট, 1781টা ভোট পেয়েছে পোস্টাল ভোটে, যারা চাকরিজীবীরা দিয়ে থাকেন যে ভোটটা, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত পেয়েছেন দমদম লোকসভাতে। এবং 2290টি ভোট পেয়েছেন, 2290টি ভোট পেয়েছেন টিএমসি প্রার্থী সৌগত রয়। ও সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী পেয়েছেন 1366 ভোট। এখানেও পোস্টাল ভোটেও প্রায় 509 ভোটে এগিয়ে আছে টিএমসি প্রার্থী সৌগত রয় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত থেকে। পরিশেষে এই কথা বলা যেতে পারে যে দমদম লোকসভা আন্ডারে যে সাতখানা বিধানসভা কেন্দ্র পড়ে, সেই সাতখানা বিধানসভা কেন্দ্রতেই সাতখানাতে এগিয়ে আছে টিএমসি প্রার্থী সৌগত রয় অর্থাৎ টিএমসি দল।
ও পোস্টাল যে ভোট হয় চাকরিজীবীরা দিয়ে থাকেন, সেখানেও এগিয়ে আছেন টিএমসি প্রার্থী সৌগত রয়। তাহলে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের প্রাপ্ত ভোট কত? 4,57,919, প্রায় 4,57,000 সামথিং ভোট তিনি পেয়েছেন। ভোট পার্সেন্টেজে 36 থেকে 37% ভোট পেয়েছেন। টিএমসি প্রার্থী সৌগত রয় যিনি জিতেছেন এই দমদম লোকসভা কেন্দ্রে, তার প্রাপ্ত ভোট 5,28,000 সামথিং, অর্থাৎ 5,28,579টি ভোট। তার প্রাপ্ত পার্সেন্টেজ কত ছিল? 41 থেকে 42% ভোট ছিল সৌগত রায়ের। এবং সিপিএম প্রার্থী অর্থাৎ কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী বা বাম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রাপ্ত ভোট কত ছিল? 2,40,784, অর্থাৎ 2,40,000 সামথিং ভোট, 19% ভোট। প্রায় 5% ভোটে পরাজিত করেন সৌগত রয় টিএমসি প্রার্থী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে। মোটামুটি বলা যেতে পারে এটা এই দমদম লোকসভা কেন্দ্রে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে। শুধু দমদম না, পশ্চিমবঙ্গের 42খানা সিটেই টিএমসি ভার্সেস বিজেপি লড়াই করেছে। 19 সালেও একইভাবে দেখা গেছে, 21 সাল বিধানসভা দেখা গেছে এবং 24 সালেও লোকসভাতে দেখা গেছে। পরিশেষে একটি কথা না বলি নয়, সেটি হলো দমদম লোকসভা আসনে সুজন চক্রবর্তী 2,40,000 সামথিং ভোট পেয়ে প্রায় বলা যেতে পারে বিজেপিকে পরাজিত করেছে। শোনা যাচ্ছে, অনেক বিশেষজ্ঞরা বলছে প্রায় 12খানা সিট সিপিএম এরকম ভোট কেটে, বিশেষ করে হিন্দু ভোট কেটে 90 থেকে 90, 80 থেকে 80 থেকে 80 90% ভোট প্রায় হিন্দু ভোট কেটে টিএমসিকে জিতিয়েছে। সংখ্যালঘু ভোট কোনো টানতে পায়নি বাম অর্থাৎ কংগ্রেস সমর্থিত দল। যদি টানতে পারতো তাহলে অধীর রঞ্জন চৌধুরী জিতত। নমস্কার।